প্রয়োজন শিক্ষাটাকে তাদের সন্তানদের কাছে পৌঁছে দেওয়া। তখন কারো দয়ার দিকে তারা তাকাবে না, তাদের যোগ্যতার বলেই তারা তাদের পরিবারকে গড়ে তুলবে, পরিবারের দায়িত্ব তারা পালন করবে, সমাজকেও তারা উন্নয়নের দিকে নিয়ে যাবে। আমরা সকলের সমবেত প্রচেষ্টায় সেই সমাজটাই দেখতে চাই। আমরা যে সমাজ দেখতে চাই, ধর্মের ভিত্তিতে আমরা এখানে কোনো ব্যবধান করতে চাই না। একই দোকানে সকল ধর্মের মানুষ যদি সওদা করতে পারে, যে জিজ্ঞেস করে না, এই দোকানদার সাহেব আপনি হিন্দু না মুসলমান, বৌদ্ধ না খ্রিস্টান, গিয়ে দেখে যে তার চাহিদার সেই জিনিসটা এখানে আছে কিনা, দামটা ন্যায্য কিনা, নকল না আসল, এগুলা দেখে যার দোকানই হোক সে ওখান থেকে কিনে। আবার বিক্রি করার সময় দোকানে বলে না, এই তুমি তো মুসলমান না, তুমি তো হিন্দু না, তুমি তো বৌদ্ধ না, তোমার কাছে আমি আমার জিনিসপত্র বিক্রি করবো না, এটা তো কেউ বলে না। আমরা একই প্রতিষ্ঠানে লেখাপড়া করেছি প্রাইমারি স্কুলে, সেখানে পাহাড়ে যারা খাসিয়া সম্প্রদায়ের ছেলে তারা আমাদের সাথে আমাদের ক্লাসমেট ছিল। আমরা হাই স্কুলে যখন লেখাপড়া করেছি তখন বরমচাল বাগানের অনেকে আমাদের সাথে লেখাপড়া করেছে, তাদেরকে আমরা ভাই হিসাবে বন্ধু হিসাবে ট্রিট করি। এখনো দেখা হলে বুকে জড়াইয়া ধরি। আমি তাকে দেখি না যে বাগানের কার সে সন্তান, আমি দেখি সে আমার ক্লাসমেট। এই মর্যাদা তার পাওনা। অন্য আরেকজন ক্লাসমেট যেটা পাবে সেও এটা আমার কাছে পাবে, এটা তার পাওনা, এটাই হতে হবে। আমরা এই জন্য একটা অহিংস, একটা বন্ধুপ্রতিম সমাজ আমরা গড়ে তুলতে। সমাজে একটা বন্ধুত্বের পরিবেশ, হিংসা নয়, জাত পাতের উচ্চতা নিচতা নয়, সমস্ত মানুষ উচ্চ, কে নিচ? এখানে নিচ বলতে কেউ নাই। রাস্তায় যে রাস্তাটা ঝাড়ু দেয় সেও নিচ না, সেও আমার বিয়ে। সে যদি রাস্তা ঝাড়ু দেওয়া বন্ধ করে দেয়, কোনো সাহেব ঘর থেকে বেরোতে পারে। এই কাজটা কঠিন কাজ, আমি পারি না, সেটা আমার আরেক ভাই আরেক বোন করে দিচ্ছে, আমার তাকে স্যালুট করা উচিত, তার কাজের মর্যাদার মূল্যায়ন করা উচিত, সম্মান করা উচিত। কিন্তু আমাদের সমাজ, এই তথাকথিত শিক্ষিত বন্ধুরা সমাজের রক্ত চুষে নিয়ে নিজের পকেটে ঢুকায়। আমরা এই পকেটগুলো একদম ধ্বংস করে দিই। আপনি ঢুকাবেন, আপনার যেটুকু যোগ্যতা আছে, কিন্তু কাউকে শোষণ করতে আপনাকে দেওয়া হবে না। এই জন্য আপনাদের কাছে আমাদের অনুরোধ যে আপনারা যখনই প্রয়োজন ফিল করবেন আমাদের লোকেরা আপনাদের পাশে আছে। আপনারা ডাক দিতে সময় লাগবে, আপনারা ডাক দিতে সময় লাগবে, ওদের পৌঁছতে সময় লাগবে না ইনশাআল্লাহ। আমরা সেই বৈষম্যহীন একটা দুষ্ট মুক্ত একটা সমাজ আমরা করতে চাই, একটা শিষ্টের সমাজ আমরা করতে চাই। এটা একা পারবো না ভাই, আপনাদের সবার সমর্থন লাগবে, সহযোগিতা লাগবে। যদি সব ঘর থেকে আমরা বের হয়ে আসি, দুষ্টরা পালাতে বাধ্য হবে। আমি শুনেছি এখনো কেউ হুমকি দামকি দেয়, এই যে চেয়ারম্যান সাহেব বলবো, আমরা কি কারো রাজত্বে থাকি না? এই দেশের জমিদার বানাইছে কাউকে? আর আমরা এখানে প্রজা, আমরা এখানে ভাড়াটিয়া, তারা মালিক, আমরা সবাই এই দেশের মালিক। সুতরাং আমরা কারো হুমকি আর চোখ রাঙ্গানিতে পরোয়া করবো না ইনশাআল্লাহ। আপনারা ঘুরে দাঁড়াবেন, কোমর শক্ত করে আমাদেরকে পাশে পাবেন, সাথে পাবেন।
আমরা ওইভাবে সমাজ থেকে দুর্বৃত্ততা আমরা দূর করবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। এই দেশ আমাদের, এই দেশকে আমরা দল ধর্মের ঊর্ধ্বে উঠে ভালোবাসবো এবং সবাই মিলে আমরা দেশ করবো। আল্লাহ আমাদের সহায় হোক। কষ্ট করে আপনারা এসেছেন, প্রচন্ড গরমের মধ্যে এখানে বসেছেন। আপনাদেরকে যে পরিমাণ সম্মান আমাদের পক্ষ থেকে করার কথা সেটা আমরা দিতে পারি নাই। আমরা যেন পরস্পরকে অন্তত মন খুলে ভালোবাসতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক ভালোবাসা থাকলো। আরো যদি এই এলাকার মানুষ যেহেতু আসবো, আপনাদের কাছে আরো আসবো। আবার কেউ মনে করতে পারেন আমি ইলেকশনের জন্য আসছি, না আসতে পারি, না আসবো। ইলেকশন আমার জীবনের একমাত্র উদ্দেশ্য না। আমার জীবনের উদ্দেশ্য হচ্ছে মানুষের গায়ে গায়ে লেগে থাকা, মানুষের গায়ের সাথে লেগে থেকে মানুষের ঋণ পরিশোধ করা। আজকে আমার এই পর্যায়ে আসতে আমি বিশ্বাস করি এদেশের প্রত্যেকটা নাগরিকের অবদান আছে আমার পিছনে। আমি যে প্রাইমারি স্কুলে লেখাপড়া করেছি, ওই স্কুলের যে বিল্ডিং তৈরি হয়েছে, ওই স্কুলের শিক্ষকের যে বেতন দিয়েছে, যে সমস্ত অবকাঠামো এবং যন্ত্রপাতি ছিল, ফার্নিচার ছিল, সেগুলো জনগণের ট্যাক্সের টাকায়। এই ট্যাক্সে আপনারা সবাই করেন। এই যে ভ্যাট আপনারা দেন না, ভ্যালু অ্যাডেড ট্যাক্স, যে কোনো জিনিস কিনতে গেলে তো ভ্যাট দিতে হয়, এটাই তো ট্যাক্স। সেই ট্যাক্স গুলোই তো জমা হয়ে রাষ্ট্রের উন্নয়ন হয়। কাজে ভাই আমি এবং আমরা আপনাদের সবার কাছে এই ঋণবোধটা যেন আমাদের অন্তরে থাকে, যে শুধু আমার বাবার টাকায় আর মায়ের দোয়ায় আমি মানুষ হয়ে যাইনি, এর পর্যায়ে আসিনি। এদেশের আঠারো কোটি মানুষের দোয়া ছিল, অবদান ছিল, সাহায্য ছিল। তাদের সকলের সাহায্য অবদান দোয়ায় আমি এবং আমাদের মতো মানুষ যারা, আল্লাহ তাআলা আমাদেরকে এই পর্যায়ে এসেছে, আমরা যেন নিমক হারাম না হই, আপনারা দোয়া করবেন। অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম।